Hello viewers, welcome my channel. আবারও সম্পূর্ণ নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির তথ্য থাকছে আজকের ভিডিওতে। তাই চাকরি প্রত্যাশী সকলের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজকের ভিডিওতে থাকছে নিরানব্বইটি শূন্য পদে কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট কর্তৃপক্ষ কর্তৃক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত সকল বিস্তারিত খুঁটিনাটি বিষয়, যেখানে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এখানে পদ ক্যাটাগরি রয়েছে মোট তেরোটি, যেমন সিনিয়র ডাটা এন্ট্রি বা কন্ট্রোলার অপারেটর, কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, ষাট মুদ্রাক্ষরিক cum computer operator, cashier, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোলার অপারেটর, টেলিফোন অপারেটর, গাড়ি চালক অর্থাৎ ড্রাইভার, সিপাহী, ডেসপাস রাইডার, ফটোকপি অপারেটর এবং অফিস সহায়ক। মোট তেরোটি জব ক্যাটাগরি এবং মোট তেরোটি জব ক্যাটাগরিতে শূন্য পদ রয়েছে নিরানব্বইটি। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদন লিঙ্কে প্রবেশ করে আপনারা সকল বিস্তারিত তথ্য দেখে এবং প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতার সনদপত্র প্রদান করে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এখানে আবেদনের শেষ তারিখ সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এবং আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে অনলাইনে আবেদন ফি জমা প্রদান না করলে আবেদনপত্র সম্পূর্ণ বাতিল বলে বিবেচিত হবে। এছাড়াও আবেদনের ক্ষেত্রে কোনো প্রকার ভুল হলে এক্ষেত্রে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এখানে স্নাতক পাশ থেকে অষ্টম শ্রেণী পাশে যারা রয়েছেন তারা পদ ক্যাটাগরি অনুযায়ী আবেদন করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অত্যন্ত ধন্যবাদ। সরকারি বেসরকারি যে কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন।